কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মামুন, সবাই ডাকে কিং মামুন, সাকিব ভক্ত।
আচ্ছা, আপনি মনে হয় আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিছিলেন না?
হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছিলাম,
আচ্ছা, আপনি বলছিলেন ফোনে যে আপনি খুলনা থেকে আসছেন।
খুলনা থেকে আসছি।
কেন এত কষ্ট করে কেন আসলেন?
এত কষ্ট করে আসলে সাকিব ভাইকে অনেক ভালোবাসি। আপনি জানেন যে আপনার বিগত দিনে আমাদের লাইভে কথা হয়েছে। সাকিব ভাইকে এতটা ভালোবাসি যে আমি খুলনা থেকে ঢাকা মধুমিতা হলে আসছি এবং এসে আমরা দেখতেছি যে আপনার হচ্ছে 12টার শো বন্ধ করে দিয়েছে, সিন্ডিকেটের কারণে আপনার 12টা শো বন্ধ করে দিয়েছে, 3টা শো দিবে। সাকিব ভাইকে ভালোবাসি বলে আজকে এই দাঁড়িয়ে আছে। এখানে সাকিব ভাই না থেকে অন্য কেউ থাকতো তাহলে এখানে থাকতো না। সাকিব ভাইয়ের জন্য এখানে 3-4 ঘন্টা কেন, এখানে যদি 24 ঘন্টাও যায়, রাত দিন পার হয়ে যায়, তারপর সাকিব ভাইকে ভালোবাসি, সাকিব ভাইকে ভালোবাসার কারণে এখানে থাকবো।
আচ্ছা, সাকিব ভাইয়ের জন্য কি করতে পারেন আপনি?
সাকিব ভাইয়ের জন্য কি করতে পারি এটা না, কি করি না এটা জিজ্ঞেস করতে পারেন আপনি। আমি ভাইকেও বলেছি আগে যে সাকিব খানের ফ্যান বলে আমার কোনো ফ্রেন্ড সার্কেল নাই। সাকিব খানের ফ্যান বলে আমি যদি আমার গ্রামে কোনো চায়ের দোকান বা কোনো জায়গায় যাই, আমাকে মানুষ নাক ছিটকায়, আমাকে দেখলে কটু কথা বলে। সাকিব খানের ফ্যান বলে আমার কোনো ফ্রেন্ড আমাকে পছন্দ করে না। সাকিব খানের ফ্যান বলে আমি শিক্ষা প্রতিষ্ঠানে যে বন্ধুদের কাছে অবহেলিত হই সাকিব খানের ফ্যান বলে। কিন্তু আজকে আমি গর্ব করে বলতে পারি, একসময় গর্ব করে বলতে গেলে আমাদের লজ্জা লাগতো যে আমরা সাকিব খানের ফ্যান বলে কি বল, কিন্তু এখন আমি গর্ব করে বলতে পারি আমি সাকিবিয়ান, আমি সাকিব খানের ফ্যান। এখন আমার গর্ব হয় যে না, আর যারা আগে বলতো যে না সাকিব খানের সিনেমা তো রিক্সাওয়ালা দেখে, সাকিব খানের সিনেমা তো গার্মেন্টসের শ্রমিকরা দেখে, তো তাদের উদ্দেশ্যে এখন একটা কথা যে সাকিব খানের সিনেমা এখন ছোট থেকে বড় যত লিটারালি যত রয়েছে সবাই দেখে সাকিব খানের সিনেমা। এখন আমার বলতে খুব গর্ব হয়, বুকটা ফুলে যায় যে আমি সাকিব খানের ফ্যান। তো সেখান থেকে যারা হেটার্স ছিল, আর যারা হেটার্স ছিল তারা এখন আস্তে আস্তে সাকিব খানের দিকে এগোচ্ছে। যে ফ্রেন্ডরা আমার সাথে কথা বলতো না তারা এখন আমাকে হোয়াটসঅ্যাপ করে যে কেমন আছিস, তো সাকিব খানের ফ্যান, দেশ বিদেশ ঘুরে বেড়াস, সাকিব খান তো ভালোই মুভি করতেছে। তো নিজের কাছে অনেক ভালো লাগে যে আমি সাকিব খানের ফ্যান, আমি একজন সাকিবিয়ান, সাকিব খানের জন্য করি না এমন কোনো কাজ আমি নাই। সাকিব খানের জন্য আমি বলি, আমার এলাকায় এমন হয়েছে আমি মায়েরও খাইছি, বাইরে বলতেছি আজকে সাকিব খানের ফ্যান বলতে লজ্জা নাই। সাকিব খানের জন্য আমার গ্রামের অনেকেই অনেকে মজা করে থাপা মারছে মাথাতে, সাকিব খানের ফ্যান, সাকিব খানের মুভি, সাকিব খানের জন্য মায়েরও খাইছি, সাকিব খান তো ছাড়ি নাই। আমি সেই খুলনা থেকে ঢাকা মধুমিতা হল অব্দি চলে আসছি। আজ যে কত দূর যাবো, সামনে যে কত দূর যাওয়ার ইচ্ছা রয়েছে এটা আমি নিজেও জানি না। আমি নিজেও জানি না আমি কত দূর যাবো সাকিব খানের জন্য। সাকিব খানের জন্য বন্ধু ছাড়ছি, ফ্রেন্ডস ছাড়ছি, অনেক কিছু ছেড়ে আসছি, শুধু সাকিব খানের জন্য সাকিব খান ছাড়ি নাই।
কবে থেকে শাকিব খানের সিনেমা দেখেন আপনি?
আমি সাকিব খানের বুঝতি অব্দি ধরে বাটন ফোনের থেকে আমি শাকিব খানের মুভি দেখি।
আচ্ছা, কিছু কিছু সিনেমার নাম বলতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
বলেন।
আপনার হচ্ছে জান আমার জান, জান কোরবান, তারপর হচ্ছে আপনার প্রিয়া আমার প্রিয়া, দুই নাগিন, তারপর হচ্ছে লাভ ম্যারেজ, ভালোবেসে মরতে পারি, ভালোবাসার লাল গোলাপ, প্রিয়তমা রয়েছে, বরবাদ রয়েছে, তুফান, তাণ্ডব আসলো বর, তারপর হচ্ছে আপনার কি বলে জানি, এরকম রয়েছে অনেক কিছু রয়েছে। বাটন
আপনি বাড়ি না যেয়ে শাকিব খানের সিনেমা দেখার জন্য শাকিব খানের ভক্ত হয়ে হলে চলে আসলেন আজকে।
আমাদের কুরবানি দিছে আজকে, আমাদের হাউজে আজকে কুরবানি দিচ্ছে, কসাই গরু কাটতেছে দেখে।
আচ্ছা।
তারপর আমি ওখানে এক সেকেন্ডও দাঁড়াই, আমি এখানে 9টার আগে আসছি। 9টার আগে এসে আমি এখানে দাঁড়িয়ে আছি, 12টা শো চালাই না সিম টিকেটের কারণে। তো আমাদের কুরবানিও দিছে আজকে, কুরবানির ইসে না থেকে আমরা চলে আসি। এদিক থেকে শুনি যে হলের স্টাফ উনি গেছে কুরবানি। তখন কতটা কষ্ট লাগে যে নিজের বাসার কুরবানি নিজে না থেকে শাকিব ভাইকে ভালোবাসি, শাকিব খানের জন্য কত লাঞ্ছনা অবহেলা সহ্য করে এই পর্যন্ত আসছি, শাকিব খানের জন্য এই পর্যন্ত আসছি। তো আমরা আসছি সিনেমা দেখতে, তো স্টাফ গেছে কুরবানি পর্যন্ত। এই সময়।